নমস্কার সৎ পাত্র সুকুমার রায় শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজাই কালো তার ওপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অর্ধ উনিশটি বার ম্যাটটি কেসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আসাই গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে জেলেষ্টটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর রোগে রোগে কিন্তু তারা উচ্চ ঘর বংশরাজের বংশধর শ্যামলাহিরি বনগামের কি যেন হয় গঙ্গারামের যাহোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে ধন্যবাদ